আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে আপনাদের প্রিয় দুইটি বই আমার হাতে অর্ডার করেছিলাম। যারা বলে সাইফুল স্যারের মূল ভিত্তি পাসপোর্ট টু গ্রামারে এবং English স্পোকেনের জিরো টু হিরো, এই বই দুটি কিনতে চান, এদের দাম কত অনেকে বলছে। বলবো, আমি অর্ডার দিয়েছি অনলাইনে। অর্ডার দেওয়ার 4 দিন পর আমি বইটি পাচ্ছি, বাসায় দিয়ে গেছে আর কি। বইটির মোট দাম হচ্ছে দুইটি বইয়ে আপনার 1020 টাকা। 1020 টাকা আমার কাছ থেকে, মানে ডেলিভারি চার্জ সহ আপনারা 1020 টাকা দিয়ে কিনতে পারবেন অবশ্য। আর বই দুটি হচ্ছে যুগান্তকারী আমি বলবো, কারণ ইংরেজি যারা ভিত্তি বোঝে না, যারা ভাবছে আমি ইংরেজি কোথা থেকে শুরু করব, কীভাবে শুরু করব, আসলে এই বই দুইটা হচ্ছে অসাধারণ একটা বই, আমাকেও ভালো লাগছে। ইনশাল্লাহ আপনারাও চাইলে কিনতে পারেন, ঠিক আছে, যারা ইংলিশে দুর্বল আর কি। তা আমি ইংরেজিতে একটু কম পারি, দুর্বল, এজন্য আমি এই দুটো বই ক্রয় করেছি। আপনারা আশা করি সাইফুল স্যারের যুগান্তকারী দুইটি বই কিনলে আপনাদের কেরিয়ার কিংবা ইংরেজিতে স্কিল আরও ডেভেলপ হবে, আমি আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।